মুসলমান খুব ভালো করে দিলটা কথাগুলা দিলটা বুঝবেন। বিশ্বনবী যখন মক্কাতুল মুকাররমার ভিতরে মক্কার পৌত্তলিকদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, সেই সময় মক্কার পৌত্তলিকেরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। আসার পরে সিদ্দিক আকবরকে ডেকে বলল, আবু বকর, শুনলাম তোমার বন্ধু আবুল কাসেম মুহাম্মদ নাকি বন্ধুর আমার নতুন ধর্মের দাওয়াত দেয়। সেই সময় আবু বকর সিদ্দিক ডেকে বলল, তার মানে কি? এক পর্যায়ে আবু বকর সিদ্দিককে মক্কার পৌত্তলিকেরা ডেকে বলল, বন্ধু শোনো, তোমার বন্ধু আবুল কাসেম মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দেয়। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার পৌত্তলিকদেরকে ডেকে বলল, মিয়া তোমরা চুপি যাও, তোমরা কোনো আওয়াজ করো না, আমি আমার বন্ধু মুহাম্মাদের সঙ্গে ডিসকাস করতে চাই, তার সঙ্গে কথা বলতে চাই, দেখি আমার বন্ধু মুহাম্মদ কোন ধর্মের দাওয়াত দেয়। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে বিশ্বনবী হাঁটি হাঁটি পা পা করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে মুসলমান আসলো। আসার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডেকে বলল, আবুল কাসেম, শুনলাম আপনি নাকি নতুন ধর্মের দাওয়াত দেন। সেই সময় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ কথা শোনার পরে বিশ্বনবী ভাবলেন, কিরে আমি তো আবু বকরকে ডাকি নাই, আবু বকরকে আবু বকরই তো আমার কাছে আসছে। নবীজি সেই সময় আবু বকরকে ডেকে বলল, হ্যাঁ হ্যাঁ আবু বকর, তুমি যা শুনেছো সত্যি শুনেছো, আমি একটা কথা মিথ্যা বলি না, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে নবী হিসাবে মনোনীত হয়েছি। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডেকে বলল, আবু বকর, আবু বকর তখন মুসলমান বিশ্বনবীকে ডেকে বলল, পয়গম্বর আপনি যে নবুয়তের দাবি করেন, মাদ্দালিলু আলা মা তাদ্দাই, আপনি যে নবী নবী হওয়ার দাবি করলেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে নাকি? সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে পয়গম্বর ডেকে বলল, আবু বকর, মক্কার পৌত্তলিকেরা যদি আমার কাছে নবুয়তের দাবি করে, আমার কাছে যদি নবুয়তের প্রমাণ চায় তাহলে মানায়, কিন্তু আবু বকর তুমি আমার কাছে নবুয়তের দাবি করো, ও মুসলমান নবুয়তের সত্য নবী কিনা এইটা প্রমাণ চাও, আবু বকর তোমার কাছে কখনো মানায় না। বিশ্বনবী আবু বকরকে ডেকে বলল, আবু বকর, আমি যে নবী নবী হওয়ার আগেই তো আল্লাহ তোমার কাছে আমার নবুয়তের প্রমাণ দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সেই সময় আবু বকর সিদ্দিক ডেকে বলল বিশ্বনবীকে, মুহাম্মদ, কেমন করে তুমি নবী হওয়ার পূর্বে আমার কাছে তোমার নবুয়তের প্রমাণ দিয়েছে? সেই সময় পয়গম্বর ডেকে বলল, আবু বকর, রুইয়া কাল্লাযী রাআইতাহা বিশাম, আবু বকর তুমি কি শামে ব্যবসা করতে গিয়েছিলে না? সিদ্দিক আকবর বলল, হ্যাঁ হ্যাঁ আমি ব্যবসা করতে গিয়েছিলাম। সেই সময় তুমি একটা স্বপ্ন দেখেছিলে। আবু বকর সিদ্দিককে বিশ্বনবী ডেকে বলল, আবু বকর, তুমি একটা শামের ভিতরে স্বপ্ন দেখেছিলে, ওই স্বপ্নটাই তো আমি পয়গম্বর বন্ধুর আমার নবী হওয়ার প্রমাণ।
সিদ্দিক আকবর শামের ভিতরে কি স্বপ্ন দেখেছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শামে ব্যবসা করতে গিয়েছিলেন। সেই জায়গায় যাওয়ার পরে ও মুসলমান সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত শরীরটা নিয়ে সিদ্দিক আকবর সারাদিন ব্যবসা করেছেন। ব্যবসা করার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুরা আমার যখন রাত্রিবেলায় ঘুমিয়ে আছে, ঘুমনের বন্ধুরা আমার ঘুমের ভিতরে দেখে আকাশের ভিতরে সুন্দর একটা চাঁদ উদয় হলো। সিদ্দিক আকবর দেখে আকাশের ভিতরে বন্ধুরা আমার সুন্দর একটা চাঁদ উদয় হলো। এরপরে চাঁদটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে মক্কাতুল মুকাররমার প্রতিটা ঘরে ঘরে ঢুকে গেল। আল্লাহু আকবার বলেন। এরপরে আবু বকর বলেন, এরপরে দীর্ঘক্ষণ বন্ধুরা আমার দীর্ঘক্ষণ পর্যন্ত আকাশের ভিতরে আর কোনো চাঁদ নাই। এরপরে কিছুক্ষণ পরে আবার নজর করে দেখলাম আকাশের ভিতরে আরো সুন্দর একটা চাঁদ উদয় হলো, আগের চেয়ে অনেক সুন্দর ফুলফিল হয়ে গেল। এরপরে দেখলাম পুরা চাঁদটাই আমার ঘরের ভিতরে ঢুকে গেল। আল্লাহু আকবার বলেন। সিদ্দিক আকবর যখন স্বপ্ন দেখছে ঘুম ভেঙে গেছে আবু বকরের। এরপরে সিদ্দিক আকবর আশ্চর্য হয়ে গেল। আবু বকর সিদ্দিক ভাবলেন, কিরে আমি দেখলাম আকাশের ভিতরে সুন্দর একটা চাঁদ উদয় হলো, ভেঙে টুকরো টুকরো হয়ে মক্কার ঘরে ঘরে ঢুকে গেল। এরপরে আবার চাঁদ উদয় হলো, আমার ঘরের ভিতরে পুরা চাঁদটাই ঢুকে গেল। এমন স্বপ্ন তো এমন আশ্চর্য স্বপ্ন আমি কখনো দেখি নাই। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শামের সেই মানুষদেরকে জিজ্ঞেস করলো, ভাই এই শামের ভিতরে স্বপ্নের তাবির জানে এমন কোনো বিজ্ঞ কোনো আলেম আছে নাকি? শামের মানুষগুলো তখন বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের ভিতরে শামের ভিতরে আহলে কিতাব জাননেওয়ালা একজন বিজ্ঞ আলেম আছে, তার কাছে তুমি যাও। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আলেমের কাছে গেলেন। যাওয়ার পরে সে আলেমকে ডেকে বলল, আমি স্বপ্নের ভিতরে এমন এমন দেখেছি। সেই সময় সেই বড় আলেম ডেকে বলল, মাসমুকা মাসমুকা আবিকা মিন আইনা, তুমি কোথায় থেকে এসেছো? সিদ্দিক আকবর তখন ওই আলেমকে ডেকে বলল, মিয়া এত বড় আলেম, তুমি আমার নামটা জিজ্ঞেস করো, আমি কোথা থেকে আসলাম এটা তুমি জানতে চাও কেন, আগে বলো। সেই সময় বড় মাপের আলেম ডেকে বলল, শোনো, এই স্বপ্নটা পৃথিবীর কোনো মানুষ দেখতে পারে না, শুধুমাত্র কেবলমাত্র একজন দেখতে পারে, তিনি হলেন আবু বকর। তার বাবার নাম কুহাফা এবং তার বাড়ি হলো মিম মাক্কাতুল মুকাররমা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এরপরে বড় মাপের আলেম সেই সময় সিদ্দিক আকবরকে ডেকে বলল, আবু বকর, তুমি যে স্বপ্নের ভিতরে দেখলে আকাশের ভিতরে উন্নত মানের চাঁদ উদয় হয়েছে, সে চাঁদটা ভেঙ্গে টুকরো টুকরো হয়ে মক্কাতুল মুকাররমার ঘরের ভিতরে ঢুকলো, ঘরে ঘরে ঢুকে গেছে। এই স্বপ্নের তাবির হলো, এই বন্ধুরা আমার, অল্প কিছুদিনের ভিতরে একজন পয়গম্বর আসবে, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করবে। সেই সময় মক্কাতুল মুকাররমার ঘরে ঘরে দেখুন আল্লাহ পাকের দ্বীনের দাওয়াতগুলো ঢুকে যাবে। অল্প কিছুদিনের ভিতরে আবু বকর আখিরি জামানার পয়গম্বরের আবির্ভাব হবে। যখন উনি দ্বীনের দাওয়াতগুলো দিবে তখন মক্কার ঘরে ঘরে দ্বীনের বন্ধুরা আমার ইসলামের দাওয়াতগুলো ঢুকে যাবে। এরপরে তুমি দেখলে আর একটা চাঁদ উদয় হলো, পুরা চাঁদটাই তোমার ঘরের ভিতরে ঢুকছে। এই স্বপ্নের তাবির হলো ওই পয়গম্বরের সবচেয়ে কাছের বন্ধুরা আমার সহচর তুমি হবে রফিকুল গার। সেই সময় সিদ্দিক আকবর বন্ধুরা আমার তার স্বপ্নের কথা স্মরণ হয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে পয়গম্বরকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। ফাকামা আবু বকর সুম্মা কাব্বালা সুম্মা আনাকা। এক পর্যায়ে বিশ্বনবীকে বুকের সঙ্গে আলিঙ্গন করলো, বিশ্বনবীর হাতে চুমু খেলো, বিশ্বনবীর বন্ধুরা আমার কপালে চুমু খেলো। এরপরে সিদ্দিক আকবর ডেকে বলো, পয়গম্বর এই মুহূর্তে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, বিশ্বনবীর কাছে যখন সিদ্দিক আকবর কালেমা পড়লো, এরপরে সিদ্দিক আকবর বন্ধুরা আমার বিশ্বনবী যেই জায়গায় যায় আবু বকর সিদ্দিকও সেই জায়গায় যায়। বন্ধুরা আমার কথাগুলো দিলটা বোঝার জন্য চেষ্টা করবেন। পয়গম্বর যেই জায়গায় বিশ্রাম নেয় সেই জায়গায় সিদ্দিক আকবর যায়। একদিন মুসলমান একদিনের ঘটনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্বনবী মক্কার চত্বরে দাঁড়িয়ে আছে। এমন সময় সিদ্দিক আকবর আবু বকর যখন মক্কার পৌত্তলিকদেরকে যখন দ্বীন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, এমনকি বিশ্বনবী মক্কার মানুষদেরকে যখন বলল, তোমরা এই মুহূর্তে কালেমা পড়ে নাও, তোমরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে আল্লাহ পাক তোমাদেরকে নাজাত দিয়ে দিবে। ও মুসলমান, যখন পয়গম্বর মক্কার পৌত্তলিকদের বন্ধুরা আমার মক্কার পৌত্তলিকদেরকে যখন এমন কথা বলতেছিল, সেই মক্কার পৌত্তলিকেরা পয়গম্বরের উপরে আক্রমণ করেছে। যখন মুসলমান আবু বকরের সামনে যখন বিশ্বনবীর উপরে আক্রমণ করেছে মক্কার কাফের আর বেঈমান, বিশ্বনবীর এই দৃশ্য দেখার পর আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার পৌত্তলিকদেরকে তখন ডেকে বলল, মিয়া তোমাদের এত বড় স্পর্ধা কে দিয়েছে? আমার চোখের সামনে আমার পয়গম্বরের উপর আক্রমণ করবে, এটা তো কখনোই মানা যায় না। মক্কার পৌত্তলিকেরা তখন সিদ্ধান্ত চেঞ্জ করলো। তখন তারা বলল, শোনো, এই মুহূর্তে মুহাম্মাদকে ছেড়ে দাও এবং আবু বকরকে এখানেই দাফন করে দাও। মুসলমান ভাইরা আমার, সেখান থেকে পয়গম্বর গেল, কিন্তু আবু বকরের উপরে এমন নির্যাতন করেছে তারা, আবু বকরকে মারতে মারতে আবু বকরের আর কোনো সেন্স নাই। এমনকি একজন কাফের আর বেঈমান বিশ্বনবীর বন্ধুরা আমার আবু বকর সিদ্দিকের কাছে আসলো। আসার পরে সিদ্দিক আকবরের মুখের উপরে এমন ভাবে মার শুরু করেছে, সিদ্দিক আকবরের আর ফেসটাই চিনা যায় না। ও মুসলমান, এমন দৃশ্য দেখার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রের মানুষগুলো নজর করে দেখে, কিরে আমাদের বন্ধু, আমাদের গোত্রের মানুষ আবু বকর, এই আবু বকরের উপরে এমন ভাবে নির্যাতন কারা করে? মুসলমান ভাইরা আমার যখন এ দৃশ্য দেখলো, এক পর্যায়ে সিদ্দিক আকবরকে তার গোত্রের মানুষগুলো উদ্ধার করলো। উদ্ধার করার পরে তার কাছে আসলো। আসার পরে দেখে সিদ্দিক আকবরের আর কোনো সেন্স নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর এমন ভাবে জমিনের উপরে শুয়ে আছে যেন তার জীবনটাই বাহির হয়ে যায়। ও মুসলমান, নাকের সঙ্গে হাতটা দিয়ে দেখে এখন আবু বকর জিন্দা আছে। সেই সময় তার গোত্রের মানুষগুলো বলল, শোনো, এই মুহূর্তে আবু বকরকে আমরা তার বন্ধুরা আমার মায়ের কাছে পৌঁছে দিব। মুসলমান ভাইরা আমার, যখন সিদ্দিক আকবরের মাকে মক্কার পৌত্তলিকেরা, ও মুসলমান সিদ্দিক আকবরের গোত্রের মানুষগুলো সেই সময় আবু বকর সিদ্দিককে তার মায়ের কাছে নিয়ে গেলেন। যাওয়ার পরে ডেকে বলল, উম্মুল খায়ের, দেখেন আপনার সন্তানের কি কন্ডিশন। ও মুসলমান, বলুন তো দেখি, পৃথিবীতে যত মা আছে, বলুন তো দেখি কোনো সন্তান যদি আক্রান্ত হয় তার বন্ধুরা আমার শরীর থেকে রক্ত ঝরে, পৃথিবীর মা এটা সহ্য করতে পারবে নাকি? পৃথিবীর কোনো মা এ দৃশ্য সহ্য করতে পারবে না। সন্তান যদি মাকে ভাত নাও দেয়, প্রতিদিন যদি সন্তান মার উপরে নির্যাতন করে, মাকে কথা দেয়া আঘাত করে, সব দিক দেয়া, এরপরেও কোনো মা কখনোই চাবে না তার সন্তানের উপরে অন্য কেউ নির্যাতন করুক। ঠিক না ব্যাঠিক? জোরে বলেন।